আপনাদের সবাইকে কল্যাণী সীমান্ত থেকে স্বাগত। আবার একটি ট্রেন জার্নি ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। আজকের ট্রেন জার্নি শুরু হতে চলেছে লাইনের শেষ স্টেশন দিয়ে। কল্যাণী সীমান্ত হলো এই রেলপথের শেষ স্টেশন। লাইন এই স্টেশনেই শেষ। ওই দেখুন, লাইন শেষ। আজকের ট্রেন জার্নি কল্যাণী সীমান্ত থেকে ব্যারাকপুর পর্যন্ত। এই জার্নিতে মোট স্টেশন পড়বে 12টি। মোট দূরত্ব অতিক্রম করব 30 কিলোমিটার। এই ট্রেনেই হবে আমাদের আজকের জার্নি। আমার ব্যাগে বিস্কুট ছিল, আমি সেটাই বের করে কুকুরটিকে দিলাম, ও সেটাই খাচ্ছিল। আপনাদেরও চলার পথে রাস্তাঘাটে কুকুরদেরকে দেখলে ব্যাগে যদি কিছু খাওয়ার মতো তাদের থাকে, অবশ্যই এদেরকে দেবেন। আমাদের দিকেই চেয়ে বসে থাকে এরা খাবারের জন্য। যেটুকু পারবেন অবশ্যই এদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। চলুন আর বেশি কথা না বলে আজকে ট্রেন জার্নি ভিডিওটি শুরু করা যাক। এই লোকাল ট্রেনটি কল্যাণী সীমান্ত থেকে 11টা বেজে 7 মিনিটে যাত্রা শুরু করে, আর এই ট্রেনটি যাত্রা শেষ করে মাঝেরহাট স্টেশনে। কিন্তু আমি যাব ব্যারাকপুর পর্যন্ত। কল্যাণী সীমান্ত স্টেশনের কোড হলো KLYM। স্টেশনের মধ্যে লাইন দিয়ে অনেক দোকানপাট রয়েছে। আপনি মোটামুটি সব ধরনের জিনিস এই স্টেশনের এই দোকানগুলিতে পেয়ে যাবেন। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। এই রেলপথটি কল্যাণী স্টেশন পর্যন্ত সিঙ্গেল লাইন, তারপরে শিয়ালদাহ রানাঘাট মেন লাইনের সাথে এই রেলপথটি যুক্ত হয়ে গেছে। কল্যাণী সীমান্ত স্টেশনের খুব কাছেই রয়েছে কল্যাণী পিকনিক গার্ডেন। কল্যাণী সীমান্ত স্টেশনের বাইরে থেকে টোটো করে বা হাঁটা পথে খুব সহজেই আপনি পৌঁছে যেতে পারবেন কল্যাণী পিকনিক গার্ডেনে। আমাদের ট্রেন এখন কল্যাণী সীমান্ত স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী সীমান্তের আরেকটি আকর্ষণীয় জিনিস হলো ত্রিবেণী বা হংসেশ্বরী মন্দির।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কল্যাণী ঘোষপাড়া। স্টেশনে মানুষজনের ভিড় ভালোই ছিল। সবাই ট্রেনে উঠে পড়েছে, স্টেশন পুরো ফাঁকা। আবার কল্যাণী ঘোষপাড়া স্টেশনের কোড হলো KLYG। আমাদের ট্রেন এখন কল্যাণী ঘোষপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কল্যাণী শিল্পাঞ্চল। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন কল্যাণী শিল্পাঞ্চল। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কল্যাণী শিল্পাঞ্চল। কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনের কোড হলো KLYS। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1979 সালে, 1979। ট্রেন এখন কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কল্যাণী। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে কল্যাণী স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কল্যাণী। কল্যাণী স্টেশনের কোড হলো KYI। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। কল্যাণী স্টেশনে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। এইদিকে একটিই মাত্র প্ল্যাটফর্ম রয়েছে, 4 নম্বর প্ল্যাটফর্ম। বাকি 3টি প্ল্যাটফর্ম রয়েছে মেন লাইনের দিকে। এই রেলপথটি প্ল্যাটফর্ম শেষ করেই কিছুটা গিয়েই প্রধান রেলপথের সাথে যুক্ত হয়ে গেছে। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে কল্যাণী স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কাঁচরাপাড়া। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন কাঁচরাপাড়া। আমাদের ট্রেন এত সময় ছিল নদিয়া জেলায়, এবার আমাদের ট্রেন ঢুকে গেল উত্তর 24 পরগনা জেলায়। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া স্টেশনের কোড হলো KPA।
স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন কাঁচরাপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কাঁচরাপাড়া কারখানা গেট। ট্রেন ওই স্টেশনে দাঁড়াবে না, সোজা চলে যাবে হালিশহর স্টেশনে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন হালিশহরে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন হালিশহর। হালিশহর স্টেশনের কোড হলো HLR। স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। হালিশহর হলো পশ্চিমবঙ্গ রাজ্য উত্তর 24 পরগনা জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। হালিশহরের পুরনো নাম ছিল কুমারহট্ট। একসময় এখানে কুম্ভকারদের অর্থাৎ কুমারদের হাট বসত। গঙ্গার ঘাট থেকে হাঁড়ি কলসি নৌকায় করে চালান হতো, তাই কুমারহাট বা কুমারহট্ট নাম হয়েছিল। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে হালিশহর নামটি প্রথম পাওয়া যায়। অষ্টাদশ শতকের প্রখ্যাত শ্যামা সঙ্গীতকার সাধক রামপ্রসাদ সেনের বসতবাটিও ছিল এই হালিশহরে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো নৈহাটি জংশন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন নৈহাটি।
ওই যে ডান দিকে একদম কোনায় যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, এই যে দুটি লাইন এসে মেন লাইনের সাথে যুক্ত হলো, এই লাইনটিই হচ্ছে নৈহাটি ব্যান্ডেল লিঙ্ক লাইন। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন নৈহাটি জংশন। নৈহাটি স্টেশনের কোড হলো NH। স্টেশনটিতে মোট 6টি প্ল্যাটফর্ম রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। এই নৈহাটিতেই রয়েছে বড় মায়ের মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়ে পায়ে হেঁটে বা টোটো করে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন বড় মায়ের মন্দিরে। অনেক দূর দূর থেকে মানুষজন আসে এই বড় মায়ের মন্দিরে পুজো দিতে। নৈহাটি হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। একটি লাইন চলে গেছে ব্যান্ডেলের দিকে, আর একটি লাইন চলে গেছে রানাঘাটের দিকে। ট্রেন এখন নৈহাটি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কাকিনাড়া। বলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন কাকিনাড়া।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কাকিনাড়া। কাকিনাড়া স্টেশনের কোড হলো KNR। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 4টি। ট্রেন এখন কাকিনাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো জগদ্দল। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন জগদ্দল। জগদ্দল স্টেশনের কোড হলো JGDL। Jagaddal Paschimbanga রাজ্যের উত্তর 24 পরগনা জেলার ভাটপাড়া পৌরসভার একটি অঞ্চল। জগদ্দল হলো পাট শিল্পের উৎপাদন কেন্দ্র। এই শহরে 7টি বড় পাটকল রয়েছে। ট্রেন এখন জগদ্দল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো শ্যামনগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন শ্যামনগর। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো শ্যামনগর স্টেশনে। শ্যামনগর স্টেশনের কোড হলো SNR। Shyamnagar হলো পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার একটি শহর। এটি উত্তর 24 পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র। শ্যামনগর শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। এখানে গোপীমোহন ঠাকুর ব্রহ্মময়ী কালী মন্দির প্রতিষ্ঠা করেন। এই শ্যামনগরেই রয়েছে মূলাজোড় কালীবাড়ি বা শ্যামনগর কালী মন্দির।
একটি ঐতিহাসিক নিদর্শন। এই মন্দির হুগলি নদীর তীরে স্থাপিত। প্রতি বছর পৌষ মাসে এক মাস ধরে মন্দিরে কালী মায়ের বিশেষ পুজো আরাধনা চলে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ওই সময় এই মন্দিরে আসে পুজো দিতে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ইছাপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে ইছাপুর। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশনের কোড হলো IP। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন ইছাপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো পলতা। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন পলতা। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো পলতা স্টেশনে। পলতা স্টেশনের কোড হলো PTF।
পলতা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার উত্তর ব্যারাকপুরের একটি এলাকা। ট্রেন এখন পলতা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন বা শেষ স্টেশন হলো ব্যারাকপুর। ট্রেন যাবে মাঝেরহাট স্টেশন পর্যন্ত, কিন্তু আমার জার্নি ব্যারাকপুর স্টেশন পর্যন্তই। এই ট্রেন জার্নি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওতে স্টেশন সম্পর্কে ও সেই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি সেটুকুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির শেষ স্টেশন ব্যারাকপুর। ব্যারাকপুর স্টেশনের কোড হলো BP। Rail লাইনে মালগাড়ি দাঁড়িয়ে থাকার জন্য স্টেশন পুরো ঢাকা পড়ে গেছে, আর দেখাই যাচ্ছে না। এই ব্যারাকপুরেই রয়েছে সেই বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানির দোকান। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।